মা, বৃষ্টি এসেছে, তোমার পছন্দ হয়নি?
তুই ভালো করে জানিস ওই জমিদার পরিবারের কাউকে আমি পছন্দ করি না।
কিন্তু কেন মা?
সব কেনর উত্তর হয় না মালা।
কিন্তু আমরা একসাথে পড়ি, একসাথে চলি, কোনো কারণ না দেখিয়ে তোর সাথে চলাফেরা বন্ধ করতে পারি না। তাছাড়া আমার বান্ধবী মা।
না, ওই জমিদার বংশের কেউ কোনোদিন গরিবের বন্ধু হতে পারে না। ওর সাথে তোকে সম্পর্ক বাদ দিতে হবে, এ আমার আদেশ।
শুনলাম আপনি নাকি এম এ পাস।
কেন বিশ্বাস হয় না?
না, ঠিক তা নয়, আমি বলছি লাভ কি, এভাবে গ্রামে পড়ে না থেকে শহরে গিয়ে ভালো একটা চাকরি করলেও তো পারতেন।
তা পারতাম, কিন্তু প্রয়োজন মনে করি না।
কেন?
এই গ্রাম ছেড়ে আমার শহরে থাকতে মন চায় না।
খুব ভালোবাসেন বুঝি?
ভালোবাসা মানে আমি ঠিক বুঝতে পারলাম না।
আরে বাবা, আমি বলছি গ্রামের কথা। আপনি দেখছি গ্রামকে খুব ভালোবাসেন, তাই না?
অবশ্যই, আমরা বাঙালি, আমাদের আদি সকিতা, I mean root, মানে শিকড় হচ্ছে এই গ্রাম। তাকে ভালো না বাসলে তো নিজের অস্তিত্বকে অস্বীকার করা হয়।
বাদল ভাই, বাদল ভাই, বাদল ভাই, বাদল ভাই, রমজান আলী লাঠি আনলে জমির চাচারে বাড়ির থেকে বাইর করে দিতেছে।
কি শয়তান, ওকে এবার আমি উচিত শিক্ষা দেব। তুই এক কাজ কর, ওনাকে বাড়ি পৌঁছে দে আয়।
হ্যাঁ?
ম্যাম সাহেব আপনার সাথে যান।
চলেন।
এই, আমাকে জমি চাচার বাড়িতে নিয়ে চলো। কি হলো, চলো না।
হুজুর,
আরে মারেন না বাবা, ওরে ছেড়ে দেন।
হুজুর, আমার ফসল তোলার সময় দেন, আমি সব ফসল তুলে টাকা দিয়ে দিব।
ওই ফসল তো আমার, ওইটা বেচা তুই টাকা দিবি কেমনে?
আল্লাহ, আল্লাহর নামকে তোরা ছুঁড়ে ফেলেছিস, আল্লাহর বান্দা মানুষদেরকে ঘর ছাড়া করছিস। তোদের আজ আমি এমন শিক্ষা দেব যাতে জীবনে ওই হাতে মানুষের সর্বনাশ করার সুযোগ না পাস।
খায়া ভালো।
হ্যাঁ মানা।